এখানে অনেক মানুষ আপনারা আছেন কেউ কামার কুমার তাঁতি গার্মেন্টসে কাজ করেন কেউ রিক্সা চালান ভ্যান চালান কেউ চাকরি করেন সচিব আমলা হুজুর খতিব বক্তা ইমাম ফকির মিসকিন সবাই এখানে আছে পতাকা ডাক এমন তো নাই যে মসজিদের সিস্টেম যে সামনের কাতারে শুধু বাড়িওয়ালাগুলা বসবে আর ভাড়াটিয়ারা সব ছাদের উপরে আসেনি এই সিস্টেম এরকম কোনো সিস্টেম নাই এখানে এমনও হতে পারে যে বাড়িওয়ালা বাড়িওয়ালার পাশে ভাড়াটিয়া বসে আছে কোনো ভেদাভেদ আছে নাই কেন ভেদাভেদ নাই মসজিদটা কারো পৈতৃক সম্পত্তি বা বাপের ভিটা না মসজিদটা কারো ঘর বাড়ি না মসজিদটা কারো কেনা অ্যাপার্টমেন্ট না মসজিদ হচ্ছে আল্লাহর ঘর আল্লাহর গুলামরা সমভাবে এখানে আসে বসে কারো ওপর কারো প্রভাব নাই ঠিক না যদি এটা থাকতো তাহলে সেটা মসজিদ হতো না গণভবন বলেন যমুনা ভবন বলেন দলীয় অফিস বলেন পার্টি অফিস বলেন কার্যালয় বলেন এইগুলোতে চেয়ারের বিভাজন আছে মাহফিলগুলোতে চেয়ারের বিভাজন আছে বক্তা যেখানে বসবে চেয়ারটা একেবারে তাক লাগানো হতে হবে বড় সড়ো চেয়ার হবে সভাপতিটা আরেকটু ছোট হবে তারপরে ক্যাশিয়ার মেশিয়ার এরা সব প্লাস্টিকের চেয়ারে বসবে কথা বলেন না কেন এই তো অবস্থা কিন্তু আল্লাহর এই ঘরে আপনি ধনী হন বাড়িওয়ালা হন ফকির হন মিসকিন হন ভাড়াটিয়া হন এখানে কোনো ভেদাভেদ নাই এখানে কাঁধে কাঁধ মিলে ফকির আপনার পাশে এসে বসলে এখানে যদি আমার সামনে এসে বসে সামনে এসে বসে জীবনে কি কোনো ক্ষতিবের বা ইমামের সাহস আছে যে এই বেটা ভিক্ষা করতে আসে যে দাঁড়ায় নামাজের সময় এসে নামাজ পড়ে এখানে বইতে পারবা না সুযোগ আছে নাই তার মানে কি মসজিদের কিছু আদব আছে আদবটা কি যখন আপনি মসজিদে আসলেন এসেছেন একমাত্র আল্লাহকে খুশি করার জন্য আল্লাহর ইবাদতের জন্য মানসিকভাবে আপনাকে প্রস্তুতি নিতে হবে এক নম্বরে যে আল্লাহর জন্য এসেছি আল্লাহর জন্যই নিজেকে সঁপে দিয়েছি আল্লাহর ইবাদতের জন্যই নিজের মনটাকে আমি প্রিপেয়ার করেছি প্রস্তুত করেছি তৈরি করেছি এখন আর আজে বাজে চিন্তা চেতনা মাথার মধ্যে আনা যাবে এক নম্বর তাহলে সবার মন এখন থাকবে কোথায় আল্লাহর দেখি মন থাকবে কোথায় কোরআনের কথার দিকে সুন্নাহের কথার দিকে ঠিক কেনা দুই নম্বর মসজিদ আবাদের বিষয়টা আসে মসজিদ আবাদের মানে হচ্ছে মসজিদের ফ্যান লাগানো মসজিদের এসি লাগানো এসির পাওয়ার বাড়ানো কারেন্ট লাগানো এগুলো না মসজিদ আমাদের মানে হচ্ছে মসজিদ ভিত্তিক সমাজ করা আবাদের মানে হচ্ছে মসজিদে আবাদত বন্দেগি করা আবাদের মানে হচ্ছে মসজিদের মধ্যে বিচার কার্য পরিচালনা করা আবাদের মানে হচ্ছে আল্লাহ রসুল মসজিদে যে কাজগুলো করেছেন সেই কাজগুলোকে সম্বোধন করা সম্পাদন করা আমাদের বাংলাদেশে মসজিদ মানে মানুষ বুঝে শুধুমাত্র এখানে যে নামাজ পড়বে আর বাড়িতে চলে যাবে কথা বলেন ঠিক ঠিকেরা আর কিছু মুসল্লি মনে করে সুন্দর নামাজও মসজিদে পড়তে হবে নফল নামাজও মসজিদে পড়তে হবে আর কিছু ইমাম আর মোয়াজ্জেন মনে করে ফরজ নামাজ শেষ এবার এসি বন্ধ কর আর ফ্যান বন্ধ কর কথা বলেন ঠিক কিনা এখন গরমেও ভাইসা যাক ফ্যান আর ছাড়া যাবে না আছে না নাই এগুলো না মসজিদ এই এই যে এত কিছু আয়োজন কিসের জন্য মানুষ যেন সুষ্ঠুভাবে আবাদত বন্ধে করতে পারে তাহলে আমরা প্রত্যেকেই দায়িত্বশীল আপনি মসজিদের মধ্যে এসে সমস্ত মানুষ চলে গেছে মসজিদ থেকে বাইর হয়ে ইমাম শে বাড়িতে যাইতে পারতেছেন না আপনি এখানে বসে রইছেন দেখে এখন আপনি আড়াই দিনটা পর্যন্ত ফ্যান আর এসি চালিয়ে রাখতে बोलतेছেন বিলটা দিব কে আপনি না না তার মানে কি এটা অপচয় প্রিয় ভাইরা আমার সুন্নাত এবং নকল নামাজ মসজিদে পড়া উত্তম না ঘরে পড়া উত্তম কোথায় ঘরে আর বলেন কোথায় ঘরে এর জন্য আল্লাহ রাসূল বলেছেন যে মসজিদগুলো آباد করো ঘরগুলোকে কবরস্থান বানায় না আমরা এখন ঘরগুলোকে কবরস্থান বানায় ফেলেছি টেলিভিশন যেটা থাকে ওতে প্রতি সপ্তাহে প্রতিদিন একবার হলেও ধোঁয়া মোছা হয় ঝাড়ি হয় উনত্রিশ রোজার দিনে কোরআন শরীফটা ও যে তাকের উপর রাখে রাখছে এখন পর্যন্ত কোরআন শরীফটা ধরেও নাই ছুঁয়েও নাই এরকম আল্লাহর বলি আসলিয়াতে একটাও নাই আছে না নাই জোরে বলেন টেলিভিশনটাকে প্রতিদিন ধোঁয়া মোজা হয় ঘোষা মজা হয় মোবাইলটাকে প্রতিদিন আদর সোহাগ যত্ন করে হৃদপিণ্ড পড়ে যাক মাগার মোবাইল যেন না পড়ে কথা কন ঠিক কিনা এরকম কিন্তু আছে মানুষ যে মোবাইল যেন না করে মোবাইলের দাম আছে টেলিভিশনের দাম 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 আছে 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 জামা কাপড়ের জুব্বা পাঞ্জাবির তারপরে মনে করেন হাতের ঘড়ির দাম আছে লুঙ্গির দাম দাম আছে টুপির আছে আর আল্লা রাবুল আলমিনের কোরআন কালামে পাক এই কোরআনটা এখানে অসংখ্য মানুষ আছে হাত তুলতে বললে হাত তুলবেন যে হুজুর গত পাঁচ বছরও কোরআনটার ভয়ও ধরি নাই কথা বলেন ঠিক কেনা আছে না এরকম কোরআন ধরে না কিন্তু

কাবার দিকে বললেন না ছুঁলেন না খালি তাকায়া থাকলেন আর ফেরেশ তারা প্রতিযোগিতা লাগায় গেছে যে সোয়াব লেখার জন্য দুই নাম্বার বাপমার চেহারার দিকে তিন নাম্বার পবিত্র কোরআনুল কারিমের দিকে সোহানল্লাহ বলে তো এটা তো করা উচিত ছিল ঠিক না তো যাই হোক প্রিয় ভাইরা আমার যারা মসজিদে আপনারা আগে আসেন কোরআনটাকে নিয়ে একটু পাতা রাদ উল্টাইবেন একটু পড়বেন আরবি পড়তে পারেন না বাংলাটাতে পারেন তো এগুলো হচ্ছে মসজিদের আদাব মসজিদের দায়িত্ব এবং কর্তব্য মসজিদে আসার পর আপনি কি করবেন কি করবেন না এবার আসেন এই মসজিদ এবং সারা বাংলাদেশের সমস্ত মসজিদগুলো যারা পরিচালনা করেন তারা কারা মসজিদ কমিটি আপনার মতো কিছু মুসল্লি ভাইয়েরা কেউ সভাপতি কেউ ক্যাশিয়ার কেউ সাধারণ সম্পাদক এরকম ভাইয়েরাই কিন্তু মসজিদ পরিচালনা করেন তাহলে আপনার দায়িত্ব কি মসজিদে আসবেন এবাদতের জন্য আর যারা মসজিদ পরিচালনা করবেন তাদের দায়িত্বটা কি আল্লাহ তালা বলে দিয়েছেন না তাদের বৈশিষ্ট্য কি হবে তাদের গুণাগুণ কি হবে দায়িত্ব কি যদি কোরআন এবং সুল্না হক কথাগুলো বলতে না পারে যত হুজুরি হোক না কেন মোটা হোক না কেন যত সুন্দরী হোক না কেন ওর জায়গা মসজিদে না ওর জায়গা হচ্ছে গেটে কথা বলেন ঠিক কেনা যত বড় হুজুরি হোক যদি হক কথা বলতে না পারে তাহলে তার জায়গা খতিবের জায়গা না সে না যত ভালো ইমামি হোক না কেন দেখা দেখতে শুনতে একেবারে মাসা আল্লাহ মালটার মতো দেখা যায় কিন্তু সুন্দর আলোচনা করতে পারে না মানুষকে মানে আপনার অ্যাডভাইস করতে পারে না কোরআন হাদিসের জ্ঞান বিতরণ করতে পারে না তাহলে সে ইমাম হওয়ার যোগ্য না কোনো কমিটি যদি মসজিদ পরিচালনার ক্ষেত্রে তার ভিতরে ন্যূনতম যোগ্যতা না থাকে যেগুলো আল্লাহ তালা বলেছেন আমি না আল্লাহ বলেছেন এই যোগ্যতা না থাকলে তার কমিটিতে থাকা উচিত না তাহলে দেশ যিনি চালাইবেন তারও কিছু যোগ্যতা থাকার দরকার আছে না নাই আছে যদি তার সেই যোগ্যতা না থাকে তার দেশের পরিচালনা করার উপযুক্ত না হয় তাহলে দেশ পরিচালনা করা তার কিছু জরুরি দরকার নাই এবার আসেন আল্লাহ তালা কি বলছেন খেয়াল করেন রব্বুল আলমিন বলছেন কি খেয়াল করেন ইন মায়ামরুম সাজিদ অ আল্লা রবুল্লা আলমিন বললেন যারা মসজিদ নির্মাণ করবে যারা মসজিদ বানাবে মসজিদের নির্মাতা যারা এদের পাঁচটা বৈশিষ্ট্য থাকা লাগবে এক নম্বর হচ্ছে আল্লাহর প্রতিমা আনবে মান আ মানা বিল্লাহ ওয়াল ইয়াউমিল আখিরাতের প্রতি ঈমান আনবে ওয়াকামুস সালাহ ওই মানুষগুলো নামাজ গায়েম করবে ওয়া জাকা তারা যাকাত আদায় করবে বলে ইয়াকুশাই ইল্লা আল্লাহ ছাড়া কাউকে ভয় ভাইবে না আরেক কমিটি আছে যারা ঠিকমতো নামাজ পড়ে না ঠিকমতো যাকাত দেয় না ঠিকমতো আল্লাহকে ভয় করে না ঠিকমতো আল্লাহ সুবাহ ওয়াতালা যে গুণাগুণগুলো পাঁচটার কথা বলেছেন এগুলোকে ফলো করে না তার মানে কি দায়িত্ব আল্লাহ রব্বুল আলামিন তারা দিয়েছেন সে দায়িত্ব ঠিক মতো পালন করতে পারলেন না আল্লাহ রব্বুল আলামিনের আদালতে তাদেরকেও দাঁড়াইতে হবে ঠিক না মসজিদের দায়িত্ব যারা পায় এটা আল্লাহর পক্ষ থেকে নির্বাচিত হয়ে আসে কথা বলেন না কেন এই যে যারা পরিচালনা করতেছে পৃথিবীর বিভিন্ন দেশে বিভিন্ন জায়গায় সব জায়গায় মসজিদে কেউ না কেউ দায়িত্ব নিয়ে কাজ করতেছে মসজিদে যারা কমিটি থাকে মাসিক বেতন আছে মধু আছে কোন লাভটা কি লাভ হচ্ছে কে ময়দানে আল্লাহর সামনে বলতে পারবে আল্লাহ কিছু তো নেই নাই পারলে নিজে দিয়ে আইছি ঠিক কিনা আমি কি বলেছিলাম আপনি যদি কমিটি হন আপনি যদি ইমাম হন আপনি যদি মহাজিন হন সমগ্র বাংলাদেশের একই অবস্থা হতে হবে যিনি মসজিদ কমিটির দায়িত্বশীল তিনি নামাজি হবেন যিনি দায়িত্বশীল তিনি জাকাত আদায় করবেন যিনি দায়িত্বশীল আল্লাহকে ছাড়া কাউকে ভয় পাইবে না আওয়ামী লীগ করেন দেখা মসজিদ কমিটির সভাপতি বিএনপি ক্ষমতায় এসে মসজিদ কমিটির সভাপতি এখন আওয়ামী লীগ থেকে বিএনপিতে হয়ে গেছে এই সমস্ত রাজনীতি করার জায়গা মসজিদ না ঠিক কেনা মসজিদ হচ্ছে আল্লাহর ঘর এখানে তারাই এই মসজিদের দায়িত্ব নেবে সারা বাংলার মসজিদের দায়িত্ব নেবে কারা যারা আল্লাহর প্রতিনিধিত্ব করে দলীয় মসজিদের কোনো দায়িত্ব কাউকে দেওয়া হয় না এটা আপনারও খেয়াল রাখবেন এমন না যে আগে উনি ছিল আওয়ামী লীগ করতো এখন বিএনপি না বিএনপি আওয়ামী লীগ দিয়ে মসজিদ হবে না প্রিয় ভাইরা আমার এগুলো ফেতনা এগুলো কি জোর বলেন এগুলো কি ফেতনা